গুড মর্নিং, শুভ সকাল। আমি এখন পূর্ব রিচি জাঙ্গাল ছোট বহুলা রোড, এদিকে আজকে মর্নিং ওয়াকে এসেছিলাম। এই যে মনোরম পরিবেশ, কয়েক বছর যাবত এই বৃষ্টি হওয়ার পরে আমি এদিকে আসি নাই। আজকে যতটুকু দেখলাম, এই যে দেখেন বৃষ্টি আছে, এই বৃষ্টি হওয়ার পরে এদিকে আসি নাই, তবে পরিবেশগুলো এখানে খুবই ভালো, মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে হাওর অঞ্চল, আর হইল এটা লংলা নদীর মাঝেই এই বৃষ্টি, বৃষ্টি। এদিকে পরিবেশটা খুবই ভালো, ভালো লাগলো আজকে। এদিকে আসছি, কোনো যানজট নাই, ভালো একটা পরিবেশ। অত্যন্ত দুঃখের ব্যাপার, এই যে ব্রিজ, এইদিকে যে রাস্তাটা গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা গেছে, রাস্তাটা ছোট বহুলার রোডে গিয়ে জয়েন হয়েছে। অত্যন্ত দুঃখের ব্যাপার, রাস্তাটার কাজটা হয় নাই। রাস্তাটা যদি পিচ হয়ে ছোট বহুলা যাইতো, তাহলে এই পূর্ব গ্রাম এলাকাবাসীর যাতায়াত অবস্থা ভালো হইতো, আরও সুবিধা হইতো, খুব সুন্দর একটা ঘরবাড়ি আরও বাড়তো। এখনও মোটামুটি ভালো ঘরবাড়ি আছে। রিচি দোকান ঘর হইতে এই রাস্তাটা ছোট বহুলার রাস্তা পর্যন্ত হয়ে গেলে এই এলাকাবাসীর জন্য একটা সুব্যবস্থা হয়ে যেত। অনেক বাড়িঘর এদিকে আসছে। এই যে আমার পাশে যেগুলো দেখা যাচ্ছে, এগুলো বাড়িঘর। আর ওই দূরে দেখা যাচ্ছে লংলা ব্রিজ, অনেক দূরে। মোটামুটি ভালো। এক সময়ে রিচি গ্রামের এগুলো একটা মনোরম পরিবেশে, খুব সুন্দর পরিবেশের বাড়িঘর হবে। এখনো যারা আছে, দেখে ভালো লাগে। বাড়িঘরগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো।
ব্রিজ, লংলা নদীর মধ্যে এই ব্রিজটি। আমরা যখন ছোটবেলায় আসতাম, এই নদীটা এমনি পার হইতে তো ধানের বান নিয়ে অনেক সময় নদী সাঁতরিয়ে পার হওয়া লাগতো। এই নদী, এই যে পাশে হাওর অঞ্চল, এগুলা পুরো ধান হয়। আর এই যে পাশেই বসতি বাড়িঘর আছে, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে মোটামুটি আমার কাছে খুব একটা ভালো লাগলো এই জায়গাগুলো। খুব সুন্দর পরিবেশ, ভালো পরিবেশটা খুবই ভালো লাগছে। এদিকে আজকে আসার পরে আমার মনে হয় আরও এদিকে আসার চিন্তা ভাবনা আছে, প্রতিদিন এদিকে জগিং করলে খুবই ভালো হবে। এই যে হাওর অঞ্চলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে পুরো মৌসুমে বোরো ধান। মৌসুমে বোরো ধান।
অত্যন্ত দুঃখের ব্যাপার, আমরা দীর্ঘ 16 বছর ক্ষমতায় থাকা সত্ত্বেও আমাদের এই জাঙ্গালবাসীর রাস্তাটি না হওয়ায় খুব দুর্ভাগ্য বলেই আমরা মনে করি।
দেখা যাচ্ছে আমার পাছনে, এটা হলো ঈশানকোনা হাফিজিয়া মাদ্রাসা। পাশে এদিকে হলো বসত বাড়ি ঘর আরও আছে অনেক। এই হলো আমার পাশে যে দেখা যাচ্ছে, এটা হলো হাফিজিয়া মাদ্রাসা। আর সামনে এখান পর্যন্ত পাকা পিচ রাস্তা। এই রাস্তাটা যদি ছোটবেলা এইভাবে পিচ হয়ে যাইতো, তাহলে এলাকাবাসী খুব একটা যাতায়াত চলাফেরায় অনেক সুবিধা ভোগ করতে পারতো। কিন্তু ভাগ্য খারাপ, এই রাস্তাটা এখানেই সমাপ্ত, পরিপূর্ণ হয় নাই। আজ এই পর্যন্তই। পূর্ব রিচি জাঙ্গাল হইতে আমি হাজী আব্দুল মতিন, আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলের শুভকামনা করি। সকলকে আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।